লাউয়ের চাষ, কত লাউ দেখো, লাউয়ের ফুল হয়েছে
এই যে কত লাউ হয়েছে, কত লাউয়ের ফুল হয়েছে।
দেখো কত বড় লাউ।
দেখো, লাউ দেখো কত বড় লাউ। হ্যালো গাইজ, আমাদের এখন আখ তোলা হয়ে গেছে, এবার আমরা আখ খাবো।
দুটো আখ নিয়েছি আমরা।
দেখো কত বড় বড় আখ হয়ে গেছে দেখো।
কত ফুল।
চলো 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 বাড়ি। হ্যালো হ্যালো বন্ধুরা, আমরা এখন মাঠে এসেছি
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা,
মাঠে এসে আমরা চাষ করছি লাঙল ছাড়া।
দেখো। হুম, না সবাই লাইন দিয়ে লাইন দিয়ে চলো।
চলো আমরা এখন ছোট্ট আলদা চলছি এখন।
এই ছোট লাউগুলো ধরিস না, ওই দেখো, দেখেছো?
তাই তো, হ্যাঁ ফাঁকা কর ফাঁকা কর।
হ্যাঁ
এই যে
এই তাই তো, ওই ভিতরে একটা আছে, ওই ভিতরে একটা, ওই দিকে একটা আছে,
ওই যে ওই ভিতরে একটা ছোট ছোট্ট কই, ওই যে মধ্যখানে আবার কলা হয়েছে।
মধ্যিখানে আবার কলা।
এই দেখ,
এই ও শিম তুলতে লাগছে নাকি রে? শিম তুলছে দেখো, ওই তো শিম তুলছে। শিম চোর, শিম চোর, শিম চোর। লাউয়ের চাষ, কত লাউ দেখো, লাউয়ের ফুল হয়েছে
এই যে কত লাউ হয়েছে, কত লাউয়ের ফুল হয়েছে।
দেখো কত বড় লাউ।
দেখো, লাউ দেখো কত বড় লাউ।
ও মাঠে মাঠের লাউ বেশি পাচ্ছে।
এই জায়গায় সর্ষে ক্ষেত,
এই সর্ষে ক্ষেতটা খুবই সুন্দর, যেটা আমার খুব ভালো লাগে।
সুন্দর। এই ওইগুলো কিন্তু শিম গাছ দেখেছো, ওগুলো শিম চাষ হয়।
হ্যাঁ দেখেছি, ওখানে সিম হয়েছে।
এই দেখো সর্ষে সব।
চলো আরেকটা আরেকটা লাউ দেখাই তোমাদের, চলো
দাঁড়া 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 দাঁড়া,
চলো চলো আরেকটা লাউ দেখাই তোমাদেরকে।
ওই যে লাউ, ওই যে ওই যে
কই লাউ?
চলো। ওই যে
ওই যে ভেতরে।
ভিতরে বড় লাউ করে তোল একটা।
এইদিকে এইদিকে বৌদি, এদিকে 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 আসো, ওইদিক যেও না।
ওই যে ওইদিকে আছে মনে হয়। এই যে একটা লাউ, ওইখানে একটা লাউ আছে।
সিম দেখলে ওখান থেকে দেখে আসতে পারো।
এইগুলো হচ্ছে সর্ষে গাছ, তাই তো? সর্ষে হয়েছে এখানে, হচ্ছে অল্প অল্প সর্ষে হয়েছে। এখানে হচ্ছে দেখো সবে সর্ষে ফুল ধারণ হয়েছে, সবে সর্ষে ফুলটা উঠেছে, পুরোটা হয়নি। আর এদিকে চার চার ধার দিয়ে কিন্তু সব চাষের জমি এগুলো কিন্তু সব। সেখানে প্রচুর সবজি চাষ হয়, প্রচুর সবজি, সব সবজি চাষ দেখতে যাচ্ছে।
ওই যে ওখানে বাঁধাকপি গাছ, এই যে এখানে বাঁধাকপি গাছ, এগুলো বাঁধা, আর এগুলো সব সর্ষে, এগুলো সব সর্ষে,
কোথায়? এই হ্যাঁ, এগুলো সব বাঁধাকপি গাছ। হ্যাঁ এগুলো সব সর্ষে,
এগুলো সব সর্ষে, এগুলো সব সর্ষে।
এগুলো মূলো না সর্ষে? সর্ষে। এই আখ খেতে যাবো এবার আমরা।
ফুলকপি, এগুলো
এগুলো সব ফুলকপি না, এটা বাঁধাকপি, বাঁধাকপির চাষ।
ফুলকপি, ফুলকপি, না এগুলো ফুলকপি না, এগুলো বাঁধাকপি। ওইগুলো বাঁধাকপি, ওই যে বাঁধাকপি, ভালো করে দেখা যাচ্ছে ওইগুলো বাঁধাকপি।
এই যে, ও ওই যে বাঁধাকপি, হ্যাঁ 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 হ্যাঁ, জুম কর।
চলো চলো, ওইগুলো ভালো করে দেখা যাচ্ছে বাঁধাকপি।
গাড়ি কেন আটকে গেল মাঝখানটায়?
কপি হয়েছে। এগুলো কালকে
সব বাঁধাকপি, সব বাঁধাকপি এগুলো
এগুলো সব সর্ষে, মানে বেশিরভাগই সর্ষে।
বেশিরভাগই সব সর্ষে।
এটা সর্ষে।
এর মধ্যে আবার লিচু গাছও আছে, আম গাছ, সব গাছ।
কই লিচু গাছ?
এই যে লিচু গাছ, এই না এটা তেজপাতা গাছ, তেজপাতা গাছ, তেজপাতা গাছ দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ, তেজপাতা গাছ। তেজপাতা। দূরে ওই দূরে হলো সিম গাছ, ওই দূরে সিম গাছ, সর্ষে গাছ, সিম, এগুলো সব সর্ষে।
হ্যাঁ হ্যাঁ, ওই দূরে সিম গাছ। না এইগুলো এইগুলো এগুলো দেখ, এগুলো মুসুরি, মুসুরির ক্ষেত, এগুলো সব মুসুরি।
এগুলো আমি জানি না। এগুলো মুসুরি গাছ, মুসুরি।
এই যে হ্যাঁ হ্যাঁ মুসুরি, এগুলো
মুসুরি ডাল হবে? হ্যাঁ, এই যে মুসুরি, মুসুরি, মুসুরি গাছ,
মুসুরি, মুসুরি,
মুসুরির ডাল।
এগুলো কি?
এগুলো কি, এগুলো কি ক্ষেত? এই এটা কি গো এই গাছগুলো?
এটা কচি শাক, এটা সর্ষে শাক না,
না নানান রকমের।
কই?
এটা পালং শাক।
কেউ হাত কেউ হাত বসেছিল।
কোনটা? এইটা কথা বলতেছি। মগ আছে দেখ, এই মগও আছে,
খুব সুন্দর দৃশ্য মাঠে, দেখো কত সুন্দর, চারিদিকে চাষ আর চাষ।
মগও আছে।
এখানে একটা বাঁধাকপি হয়েছে।
হ্যাঁ পুরো বাঁধাকপি। এটা পেঁয়াজ কালিও আছে দেখ, দেখেছিস?
এগুলো পেঁয়াজ কালি?
হ্যাঁ দেখ
হ্যাঁ, এটা পেঁয়াজ, পেঁয়াজ গাছ, পেঁয়াজ,
বাহ, এগুলো পেঁয়াজ কালি তো।
পেঁয়াজ কালি, পেঁয়াজ কালি,
বাহ,
পেঁয়াজ গাছ।
পেঁয়াজ। ওই দেখ টমেটো গাছ,
কোনগুলো?
এই যে পেঁয়াজ গাছ,
ওই যে ওইগুলো টমেটো গাছ।
এগুলো তো সব টমেটো?
হ্যাঁ ওইগুলো সব টমেটো গাছ,
বাহ, কি সুন্দর।
পেঁয়াজ গাছ। ছিড়িস না, লোক আছে। এই মিষ্টি আলু তোলো।
মিষ্টি আলুর চাষ। এগুলো কত রকমের সবজি দেখে ফেললাম আমরা।
এইটা আলু গাছ,
হ্যাঁ, এগুলো সর্ষে গাছ।
আর এই সাইডে আলু গাছ। আল্লাহ গো,
কি মজা করছে সবাই দেখো।
এখানে সব ধান হয়েছে, ধান সব
হ্যাঁ সব কোথায় চলে যাচ্ছে ওইদিকে।
এগুলো সব সর্ষে। চলো, আমরা এত পিছিয়ে আছি কেন? চল।
তোমার মেয়ে বেশ আনন্দ করছে। এগুলো সব আলু গাছ এগুলো। আর এখানে এই যে মধ্যখানে বাঁধাকপি,
তো ভালো করে আটকে দাও।
যে পেঁয়াজ কালি আবার ছোট ছোট এখানে।
সবাই চলে আসো, চলে আসো, দৌড়াস না।
এই দেখো এখানে ঘন ঘন গাছ দেখেছো?
ও শুয়ে পড়ো
এগুলো সব সর্ষে গাছ,
মূলো গাছ,
না, সর্ষে শাক
সর্ষে।
সর্ষে গাছ, এগুলো সব।
হ্যাঁ,
বাবা এগুলো গিজি গিজি দেখো,
এ আমার মনে হচ্ছে এগুলো মূলো।
মাঝখানে ডেমো দেখাচ্ছে, বুঝতে পারে না তো।
কি জানি।
এই নাকি এখানকার মেয়ে।
এখানকার মেয়ে না, এখানকার বউ।
এগুলো কি গাছ?
দাদার ছেলে ডিগবাজি খাইছে,
এগুলো সব সর্ষে, মূলো না?
না মূলো খেলে পাত হবে তাই।
আমরা কত দূরে চলে এসেছি। কিতনে দূর আ গয়া হাম লোগ। ওই দেখো পেঁয়াজ কলির চাষ। পেঁয়াজ কলি।
এই পেঁয়াজ কালি চাষ আছে সামনে।
হ্যাঁ,
মারতে
বলে আমি আখ খাবো।
আরে দাঁড়া, কোথায়
এই পেঁয়াজকালি গাছ, এগুলো সব, এগুলো সব পেঁয়াজকালি।
মাটি লেগেছে
দেখো পেঁয়াজকালি হয়েছে, সব পেঁয়াজকালি চাষ এগুলো। যে পেঁয়াজ হবে যে পেঁয়াজকালি, সব পেঁয়াজকালি। ধনে পাতা, হ্যাঁ তো মিডিলে ধনে পাতা আছে আবার।
কই
বড় পেঁয়াজকালি, কলা গাছও আছে। দেখো পেঁয়াজকালি কত সুন্দর সুন্দর পেঁয়াজকালি।
এই যে এগুলো
এগুলো ভেন্ডি, হ্যাঁ ঢেঁড়স, ঢেঁড়স যেটাকে বলি ঢেঁড়স।
ভেন্ডি গাছ। এটা
এই যে ঢেঁড়স, ঢেঁড়স হয়েছে দেখছি না, ফুল ফুটেছে ঢেঁড়স।
এইটা এইটা কি গাছ? এটা এটা ঢেঁড়স।
হ্যাঁ এটাও ঢেঁড়স হবে তো না, ওটা কি জানি জানি না এটা কি গাছ, আদৌ জানি না গাইস, তোমরা জানলে বলো, জানি না, আমি বুঝতে পারছি না।
এই যে এগুলো হয়েছিল। এখানে একটা গর্ত আছে, এখানে একটা গর্ত আছে।
এই যে ভেন্ডি গাছ বলছে, ভেন্ডি গাছ,
ভেন্ডি গাছ দেখেছি, মূলো, মূলো গাছ, ভেন্ডি গাছ।
এগুলো সব মূলো গাছ।
হুম, ওগুলো বলবো কি গাছ এগুলো?
এগুলো কি গাছ? মূলো গাছ।
এগুলো বলতে পারবো? এটা বলো তো। হ্যাঁ পলতা পটল,
পলটা পলতা পটল।
উচ্ছে গাছ আমার লিমিটে আছে আবার।
এগুলো উচ্ছে গাছ,
এগুলো সব পটলের চাষ, সব পটল।
সব পটল।
কোনি আবার এর মধ্যে আবার উচ্ছে গাছ আছে। এসে গেছে আমাদের গাইস, সব আখ খেতে চলে যাচ্ছে। হ্যাঁ আখ ক্ষেত দূরে দেখা যাচ্ছে, ওই যে আখ ক্ষেত। চলে এসেছি আমরা আখ খেতে। চলো তোমরা ভিডিওটা দেখো। আখ খেতে বন বিড়াল থাকতে পারে, কিন্তু জানি না, আমাদের যদি কিছু হয় জানি না, বুঝতে পারছি না। বন বিড়াল তাড়া করলে লে দৌড়, নাইটি উঁচু করে শাড়ি উঁচু করে। সামনে আবার কলা গাছ।
নাইটি আগের থেকে উঁচু করে দিয়েছি,
ও আচ্ছা, এই আমার জুতো তো আটকে গেছে। ওদের সাহস আছে দুটো বুঝকে।
মাংস হজম হয়ে যাবে।
দেখো আখেতের মধ্যে দিয়ে একটা যেন ভয়ঙ্কর একটা আওয়াজ বেরোচ্ছে, কিচিমিচি, জানি না কি আছে ভিতরে। আর ভূতের মতন ওখানে করে রেখে দিয়েছে, যাতে কোনো সবজি চাষ করলে ভূতের মতন করে রাখে না।
কাকতালুয়া
ওই যে আখেত, একটা ডাল ভালো করতো না, ওই যে আখেত,
কুল। হ্যাঁ
কুল গাছ আছে।
কোথায়? কুড়ে রেখেছে মাটি।
ইস, এইখানে আসেনি তো বলতে। দেখো কত কুল গাছ,
এই দেখি তো, এটাও কি বাঁধাকপি না পালং?
এই দেখো কুল গাছ, এই টক কুলগুলো হয়।
এগুলো বাদাম বাঁধাকপি,
এগুলো টমেটো, বাঁধাকপি।
এগুলো বাঁধা, এগুলো বাঁধাকপি।
এ দেখো কত কুল হয়ে রয়েছে, দেখো, দেখেছো
এ বা এ কত কুল।
কি সুন্দর না কুলগুলো?
হ্যাঁ এই দেখো, এই দেখো কুল, কত সুন্দর।
এটা কত কুল, এটা কত কুল,
এই তো কত সুন্দর কুল।
কত কুল। এটা ছেড় না, ছেড় খাবো না।
এই যে গাইস কুল কিন্তু ছিঁড়ে ফেলেছি, জানি না কি বলবে লোকে, কিন্তু দুটো ছিঁড়ে ফেললাম। কুল কুল পেলাম, কুল।
ফুল আমরা আমিও ছেড়েছি।
ওই দেখো ভূতের মতন কিছুটা করে রেখেছে, কাকতাড়ুয়া।
কাকতাড়ুয়া।
এটা এটা হচ্ছে বিলুতি কুল যেটাকে বলে।
কি
এই যে নেট দিয়ে রেখে দিয়েছে বিলুতি কুল, এগুলো বুঝি লম্বা লম্বা টাইপের হয় না?
কি কুল? হ্যাঁ,
হ্যাঁ। এই দেখো কত কুল, দেখো ভরে রয়েছে নেট দিয়ে।
এরা কেউ আছে এখানে?
এই দেখিস, দেখো কত কুল।
এ কত বড় বড় সাইজে লোক আছে না?
ওরে বাবা দরকার নেই। দেখো আমরা আখ খেতে চলে এসেছি আমাদের মানে মেন জিনিসটা দেখানোর জন্য। তোমরা যে আখের রস খাও, এই যে আখ
এবার তো শিয়াল টিয়াল থাকতে পারে কিন্তু।
দেখো, আখ কত আখ।
ওই যে আসছে। বাবারে তো ভয় লাগে।
এই যে কুল, ওগুলো কুল।
এই লোকগুলো, আরে বাবা লোকগুলো এমন করে আসছে না, আখ চুরি করছে।
না ছিল না, ছিল না, ছিল না।
বাহ কি সুন্দর।
আগ দেওয়া যাবে? আগ দেওয়া যাবে? এই কটা নেবা?
দেখো আখের ভিতরটা খালি ভয়ঙ্কর।
হ্যাঁ
আখের ভিতরে কিভাবে যা
হুম, গাছ লাগিয়েছে। দেখো কত আখ ক্ষেত, ভিতরে জানি না কি আছে, শিয়াল আছে নাকি জানি না। ভিতরে দেখো আখ ক্ষেত।
এই তো তাহলে
এই আখ ক্ষেতের ভিতরে অনেক ইয়ে পাখিটা কি আছে জানো, কিচিরমিচির করছে।
কত চাইছে? হ্যাঁ তিরিশ টাকা পিস।
ক্ষেত দেখেছো তো?
হ্যাঁ ভাই কম দাম চলো কিন্তু।
দেখো আমাদের আখও খেতে চাইবে, আমাদের জন্য একটা আখ কাটা হচ্ছে,
কত করে দিচ্ছে?
আরে একটা নিয়ে যাচ্ছে কুড়ি টাকা সবাই মিলে খাবো।
একটা কুড়ি টাকা দিচ্ছে। হ্যাঁ দুটো দাও, দুটো দাও, দুটো দাও।
একটা কি দুটো নি,
কাটবা কি করে? নিয়ে যাবে তো ঝামেলা।
আমি কেটে দেবো ওখানে।
বাড়ি গেছে।
আরে সে দাও দাও এবার দা তোমার কাছে নেই?
দা দিয়ে কাটা হবে। এই যে আমাদের আখ,
না
এক কিলো তো মুশকিল তো ভাই।
বাড়িতে আছে। বাড়ি থেকে নিয়ে যা। এবারে আরো মজা হলো তাই না?
এই আগের মাথাটা কেটে গাছে লাগিয়ে রাখবি বাড়িতে।
এই ওই দেখ ওল, ওল দেখ।
ওই মামা দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ আছে আমার কাছে খুচরো।
থাক থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, এবার ছেড়ে দাও,
ওই দেখো আমার কাছে খুচরো আছে।
ওই দেখো আখ।
ছেড়ে দাও।
ব্যাস ওই থাক, ওই থাক, তুমি এবার তুলে দাও।
এ তো বাস গাছের মতো লম্বা না ভাই, কে নিয়ে যাবে?
দেখি সেই শহরে
একটাকে তানু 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 মাথায় করে নিয়ে যাবে হবে।
হুম,
ওই ঘুরিয়ে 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 এসে পড়বে এখানে।
রক্ত অর্ধেক ওখানেই বেরিয়ে যাবে না। দুটো আখ নিচ্ছ, অনেক আখ
হ্যাঁ
অনেক খাই।
যেগুলো হাত দিস না, পোকামাকড় থাকে খ্যাত করে কামড়ে দেবে।
এই আখগুলো মিষ্টি হবে, লাল তো,
দূরে যা দূরে যা, জঙ্গল এখানে দেখ কি আছে।
হুম হুম আমি চিনি না কেন লাল আখ হলে মিষ্টি হয়?
সাপ ফাপ থাকতে পারে, সব সব সব।
লাল সাদা বলে না, বৃষ্টি হলে আখের মিষ্টি কমে যায়,
হুম হুম হুম।
বৃষ্টি হলে আখের মিষ্টি কমে, আর যত কড়া রোদ্দুর থাকে তত আখ কারো রসালো হবে, মানে রসটা মিষ্টি হবে।
আর যদি কড়া রোদ্দুর থাকে তাহলে আখ হুম মিষ্টি হয় ভালো।
গরম গরমকাল যদি খাই তাহলে
হুম মিষ্টি হবে।
রোজা
কোথায় যাবি?
এইটা ফ্রিতে দিয়েছে।
হাই বন্ধুরা, তো বল
তো গাইস তো গাইস আমরা যাবো এবারে আখ খেতে, তো চলো যাওয়া
ওদিকে কিছু নেই।
চলো ফিরে
যাক।
সব আখ খেতে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে দেখো। হ্যালো গাইজ, আমাদের এখন আখ তোলা হয়ে গেছে, এবার আমরা আখ খাবো।
দুটো আখ নিয়েছি আমরা।
দেখো কত বড় বড় আখ হয়ে গেছে দেখো।
চলো চলো।
কত ফুল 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 ফুল।
চলো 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 বাড়ি চলো এবার, টাটা, সন্ধ্যা হয়ে গেছে অনেক, তো চলো।
চো চো চো।